নমস্কার বন্ধুরা, padma kitchen food আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে থোর, থোর দিয়ে চিংড়ি মাছ পাতলা ঝোল হবে। পুরো ভিডিওটি দেখতে থাকেন, সাথে থাকেন। এখন থোরটা কেটে নিব। থোর কাটা হয়ে গেছে। এখন থোরটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিব। শোল মাছটা এখন কেটে নিব। মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটি ধুয়ে নিব। পেঁয়াজ কেটে নিব।
আদা, কাঁচামরিচ কেটে নিব। উনানটা এখন ধরিয়ে নিব। উনানটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিব। থোরগুলা এখন বাপিয়ে নিব। এখন ঢাকা দিয়ে দিব। ঢাকাটা উঠিয়ে নিব। থোরটা ভাপা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চিংড়িটা লবণ দিয়ে হলুদ দিয়ে এখন মাখিয়ে নিব।
মাছগুলো চিংড়ি ভাজা হয়ে গেছে, এখন চিংড়িটা নামিয়ে নেব। তেজপাতা, কালো জিরে, পেঁয়াজ দিয়ে দিব, চিড়ে রাখা করা কাঁচামরিচ দিয়ে দিব, এক চামচ হলুদ গুঁড়ো দিব, এক চামচ মরিচ গুঁড়ো দিব, এক চামচ সজের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, হালকা পরিমাণ একটু জল দিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন থোরগুলা দিয়ে দিব। থোরটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব।
থোড়ের ঝোলটা হয়ে গেছে, এখন চিংড়ি মাছটি দিয়ে দিব। জিরে, গরম মশলা, আদা একসঙ্গে দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শোল মাছ এখন সিদ্ধ করে নেব। হলুদ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, একটু মরিচ গুঁড়ো দিব দিব। এখন একটু ঢেকে দিব। শোল মাছ সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। তেলটা দিয়ে দিব। কালো জিরে ফোড়ন দিয়ে দিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব।
ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, চিংড়ি মাছ দিয়ে দেবো। শাক ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। শোল মাছটা ভাজা হয়ে গেছে, এখন শুকনা মরিচ দিয়ে এই পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিব। আমার এই রান্নাটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন।